গ্রাম থেকে বের হও, আমরা তোমাকে চাই না, ফিরে যাও। এটা কি জিনিস?
দেখতে আমাদের মতো, কিন্তু অনেক বড।
আর অদ্ভুতভাবে পেশিবহুল।
তুমি এমন কেন? তুমি জীবিত পৃথিবী ছেড়ে এলে কেন?
আমার গল্প খুব দুঃখের, সর্দার। চেয়ারম্যান সবাইকে ঠকিয়েছে।
হাল্কের খাবারের সাথে এটা মিশিয়ে দাও, তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি করব।
এই ঔষধটা খাও, তুমি আবার শক্তিশালী হবে।
হাল্ক জিন্দাবাদ, আমাদের জয় হবেই।
এবার বিচার হবে লো।
চলো, ন্যায় প্রতিষ্ঠা করো। আমার খেয়ে আমার পড়ে।
তুই চেয়ারম্যানের সাথে পরকীয়া করেছিস, আমাকে বিষ খাইয়ে কঙ্কাল বানিয়েছিস।
বন্ধুরা, ওদের আগুন ঘরে পাঠাও, যেন আর বেঁচে না ফিরতে পারে।
এর প্রতিশোধ আমি নেব হাল্ক।
বেঁচে ফিরলে তো।